আজকের এই ভিডিওটি আমি তাদের জন্য বানাচ্ছি যারা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা খুব ভালোবাসেন, কিছুটা উন্নতি করতে পেরেছেন বা একেবারেই পারেননি, কিন্তু চোখে তাদের অনেক আশা রয়েছে, স্বপ্ন রয়েছে, অনেক দূর যাওয়ার ইচ্ছা রয়েছে। আপনি যদি তাদের মধ্যে একজন হন তাহলে আমি অনুরোধ করব আজকের ভিডিওটা অন্তত পুরোটা দেখুন। এই চ্যানেলে আমি গত প্রায় 4 বছর যাবৎ নেটওয়ার্ক মার্কেটিং এর উপর একাধিক ভিডিও পাবলিশ করেছি। আপনারা যদি সেই ভিডিওগুলো ফলো করেন দেখবেন আমি বরাবর দুটো জিনিসের উপর জোর দিয়েছি। এক হচ্ছে সিস্টেম্যাটিক ট্রেনিং আর দুই হচ্ছে ইন্টারনেটের ব্যবহার। আমার সুযোগ হয়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা সফল নেটওয়ার্কারদের জীবন দেখার, তাদের কর্মপদ্ধতি জানার, আবার কারোর কারোর সাথে কথা বলার। এদের প্রত্যেকের মধ্যে এই দুটো বিষয় খুব কমন। তারা সিস্টেমেটিক ট্রেনিং ফলো করেছেন আর তারা ইন্টারনেটকে গুরুত্ব দিয়ে তাকে পুরোপুরি ব্যবহার করেছেন। আচ্ছা, একটু খেয়াল করে দেখেছেন, আমি কিন্তু ট্রেনিং কথাটা বলিনি, আমি বলেছি সিস্টেমেটিক ট্রেনিং, যেখানে একজন নেটওয়ার্ক মার্কেটার একটি পদ্ধতি, একটি রাস্তা ফলো করবেন যা সিস্টেমেটিক, অর্থাৎ যেখানে স্টেপ বাই স্টেপ পর পর শেখানো থাকবে কোনটা আগে করতে হবে, কোনটা পরে করতে হবে, তারপর কি করতে হবে, তারপর কি করতে হবে। এরকম একটি ট্রেনিং থেকে আপনি যে শুধু নিজে শিখবেন তাই নয়, এই ট্রেনিং আপনার ডাউনলাইনদের মধ্যেও আপনি সঞ্চারিত করবেন। ফলে যেটা হবে, আপনার পুরো টিম একই সিস্টেম ফলো করবে, অনেক নিচের মানুষটা আর আপনি একই সুরে কথা বলবেন। কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কি দেখি, একটা টিমের বহু মেম্বার বহু জায়গা থেকে ট্রেনিং নেন, বিক্ষিপ্ততার মধ্যে দিয়ে তাদের টিম গড়ে ওঠে, আর এর ফলে সাফল্য আশা করাটাই দুরাশা হয়ে ওঠে। আমার পরামর্শ সব নেটওয়ার্ক মার্কেটারের জন্য একটা সিস্টেমেটিক ট্রেনিং দিন, টিমকে সেই ট্রেনিং দিন, আর তারাও তাদের টিমকে ঠিক একই সুরে কথা বলুক, একই রকম কাজ করুক, একই রকম ভাবে ব্যবসাটা বাড়ুক। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, এক একজন এক এক জায়গায় থাকি, সবাই মিটিং ট্রেনিং এ আসেও না, তাহলে কি করে সবাই এক জিনিস ফলো করব? আমি এক্ষেত্রে একটা পরামর্শ দেব, একটা ভালো সিস্টেমেটিক ট্রেনিং আগে বেছে নিন, তারপর সেটাকে অনলাইনের মাধ্যমে, ফিজিক্যাল ট্রেনিং এর মাধ্যমে সঞ্চালিত করে দিন এবং নিশ্চিত করুন সবাই সেটাই ফলো করছে। এটা যদি আপনি করতে পারেন, দেখবেন আপনি অনেকভাবে লাভবান হচ্ছেন।
এক, আপনার কোম্পানিতে অন্য নেটওয়ার্কারদের থেকে আপনি নিজেকে আলাদা করে ফেলতে পারলেন। দুই, নতুন প্রসপেক্টরা জানবে আপনি ভালো ট্রেনিং দেন, তারা আপনার কাছেই জয়েন করতে চাইবে। আর তিন, আপনার নিজের এবং টিমের ব্যবসা বহুগুণে বেড়ে যাবে। নেটওয়ার্ক মার্কেটিং তো মাল্টিপ্লিকেশনের ব্যবসা, ফলে যতজন আপনার টিমে ভালো কাজ করবে সেটা তত গুণে বেড়ে যাবে, বিজনেস ভলিউম এনে দেবে, আপনার আয় বেড়ে যাবে। এরপর আসি দ্বিতীয় যে কারণটি আমি বারবার বলি সেই প্রসঙ্গে, হ্যাঁ, ইন্টারনেটের ব্যবহার। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেন নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় সাফল্য পাওয়া যাবে, দ্রুত আসবে কি করলে, আমার একটাই উত্তর হয় সব সময়, ইন্টারনেটকে ব্যবহার করুন। ইন্টারনেটের মাধ্যমে ফেসবুক, ব্লগ, ইউটিউব এগুলোর সাহায্য নিন। আমাকে আপনি 100 বার প্রশ্ন করুন, আমি 100 বার এই উত্তরই দেব। আজকের দিনে ইন্টারনেটকে ব্যবহার না করা স্রেফ আর স্রেফ মূর্খের স্বর্গে বাস করা, চরম বোকামি। আমি নিজে ইন্টারনেট জগৎকে নানাভাবে ব্যবহার করেছি, দীর্ঘ 15 বছর ডিজিটাল দুনিয়ায় আমার চলাফেরা, তাই আমি জানি এই সমস্ত মাধ্যমের শক্তি কি অপরিসীম, কাজ কত সহজ আর কত দ্রুত হয়ে যায়। আমি একাধিক নেটওয়ার্ক মার্কেটারকে সাহায্য করেছি এগুলি ব্যবহার করে তাদের ব্যবসা বাড়াতে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমার এমন এমন স্টুডেন্টস আছে যারা শুধুমাত্র অনলাইনেই নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করেন এবং তারা পুরোদমে সফল। আমি আপনাদেরও সাহায্য করতে চাই, কিন্তু বাস্তব যেটা হলো সেটা হলো ইউটিউবে সম্পূর্ণ ট্রেনিং দেওয়া এক কথায় অসম্ভব। কারণ প্রতিটা ট্রেনিং এর সাথে ওয়ার্কশিট থাকে, কিছু কাজ করার থাকে, সেগুলো ইউটিউবের মাধ্যমে হয় না। তাছাড়া ইউটিউবে কখনো সিস্টেমেটিক ট্রেনিং পাবলিশ হলে সেটাও সব সময় সবাই ফলো করতে পারেন না। এই কারণে আমি একটি ট্রেনিং প্রস্তুত করেছি, যেটিকে আপনি বলতে পারেন সিস্টেমেটিক ট্রেনিং, এবং যেখানে শেখানো আছে অনলাইনের ব্যবহার। এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে গিয়ে আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই ওয়েবসাইটে গেলে আপনি আমার এই ট্রেনিং বা এই কোর্স সম্বন্ধে জানতে পারবেন। এই কোর্স সম্পূর্ণ বাংলা ভাষায় বর্ণিত এবং শুধুমাত্র ভিডিওস নয়, যেটা বললাম তার সাথে অনেক টাস্ক, ওয়ার্কশিট, মেটেরিয়াল, টুলস সবকিছু দেওয়া আছে। এটি আপনার ইচ্ছার উপর নির্ভর করবে আপনি এই কোর্সটি করবেন না অন্য কোথা থেকে শিখবেন। কিন্তু আমার দুটো পরামর্শ অবশ্যই মেনে চলুন, একটা সিস্টেমেটিক ট্রেনিং ফলো করুন আর ইন্টারনেটের ব্যবহার করুন। এই দুটো জিনিস আজকের দিনে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার জন্য শুধু কোনো টিপস নয়, এগুলো অপরিহার্য।
আপনি জানলেন, আপনার টিমকে জানান, অন্যদেরকেও জানতে দিন। আর আবারও বলছি, অন্তত একবার আমাদের ওয়েবসাইটটা ভিজিট করুন, দেখুন সেখানে বাদবাকিরা কিভাবে সফল হয়েছে এবং কিছু স্যাম্পল ট্রেনিং ভিডিও সেখানে দেওয়া রয়েছে, দেখলে বুঝতে পারবেন কেন আপনার এই ধরনের ট্রেনিং নেওয়া দরকার। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবারও বলছি, যারা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় সফল হতে চান, ভীষণভাবে সফল হতে চান, তাদের জন্য আমি এবং আমার এই চ্যানেল সব সময় রয়েছে। নমস্কার।